এই রুমি, ওই ছেলেটা কে রে?
কেন, আমাদের গ্রামের সোহেল চাচা ছেলে sahin। কি হয়েছে?
ছেলেটা দারুণ দেখতে বল।
হ্যাঁ, কলেজের অনেক মেয়ে তো ওর জন্য পাগল। তুই আবার প্রেমে পড়ে গেলি নাকি?
আমি ওকে প্রথম দেখাতেই ভালোবেসে ফেলেছি। আমি যদি বিয়ে করি তাহলে ওকেই করব।
ওরা কিন্তু গরিব মানুষ, আর তোরা বিশাল বড় লোক। তোর আব্বা এই সম্পর্ক মেনে নিবে তো?
উনি তোকে ভাবতে হবে না, আমার আব্বু আমাকে ভীষণ ভালোবাসে। আমি যেটা বলবো আমার আব্বু সেটাই শুনবে।
ওসব ছাড় তো, লেট হয়ে যাচ্ছে, ক্লাসে চ।
ঠিক আছে তাই চ। sahin শোনো,
হ্যাঁ বলো।
আমি তোমাকে একটা কথা বলবো বলে অনেকক্ষণ থেকে ওয়েট করছি।
কি কথা বলো?
কলেজে প্রথম দেখায় আমি তোমাকে ভালোবেসে ফেলেছি।
এসব তুমি কি বলছো?
হ্যাঁ আমি ঠিকই বলছি, সত্যি আমি তোমাকে অনেক ভালোবেসে ফেলেছি।
না না, এটা হয় না। আমি তোমাকে কোনোদিনই ভালোবাসতে পারবো না, কারণ আমি পড়াশোনা করে আমার আব্বা মায়ের স্বপ্ন পূরণ করতে চাই।
কিন্তু sahin, আমি তোমাকে ভীষণ ভালোবেসে ফেলেছি, আমি তোমাকে ছাড়া বাঁচবো না।
আমি তো বললাম তোমাকে ভালোবাসতে পারবো না।
যাচ্ছ যাও, কিন্তু একটা কথা শুনে রেখো, আমি যদি জীবনে কাউকে বিয়ে করি তাহলে তোমাকেই করব।
তোমার যা ইচ্ছা তাই করো।
কই গো, এক গ্লাস পানি দাও।
কিরে, এখনো কলেজে আসনি যে? 10:30 বাজতে চললো, কখন যাবি?
আব্বা, কলেজে তেমন ক্লাস নেই, বাৎসরিক অনুষ্ঠান হবে তো, তাই একটু দেরিতে যাচ্ছি।
দেখ বাপ, তোকে ভালো করে পড়াশোনা করতে হবে, মানুষের মতো মানুষ হতে হবে। তোকে ঘিরে আমাদের অনেক স্বপ্ন।
তোমাকে এইভাবে বলতে হবে না, তুমি দেখো আমাদের ছেলে আমাদের মুখ উজ্জ্বলই করবে।
আব্বা, মা, তোমরা দোয়া করো আমি যেন তোমাদের মুখ উজ্জ্বল করতে পারি।
ঠিক আছে যা, একটু দেখে শুনে যাস।
কি রে, শাহিনের সাথে কোনো রিপ্লাই পেলি?
না রে, এটা নিয়ে আমি ভীষণ টেনশনে আছি। তুই বল, এমন একটা ছেলে আমাকে অ্যাভয়েড করবে?
তাই তো রে, তুই ওকে ভীষণ ভালোবাসিস বল।
ভালোবাসি কি রে, ওর জন্য আমি সব কিছু করতে পারি।
ওই দেখ, তোর sahin আসছে।
তোরা থাম, আমি আসছি। sahin শোনো।
এটা তুমি কি করছো? হাত ছাড়ো বলছি। যা বলবে তুমি এখানে বলো, আমি কোথাও যাব না, আমার ক্লাস আছে। ছাড়ো।
না, তুমি না বলা পর্যন্ত আমি ছাড়বো না।
কি বলবো আমি?
একটা মেয়ে তোমার মুখ থেকে কি শুনতে চায় জানো না?
না, আমি কিচ্ছু জানি না, ছাড়ো আমাকে।
কি রে, তোর বিয়েতে না তোকে ঝাটকা মেরে চলে গেল, তোকে তো পাত্তাই দিল না।
ওর দিমাগ যে কি করে ভাঙতে হয় সেটা আমার ভালো করেই জানা আছে। চ আমার সাথে।
sahin, এখানে এসো। কলেজে পড়াশোনা করতে আসো না বদমাইশি করতে? এসব কি শুনছি?
স্যার, আমি তো কিছুই বুঝতে পারছি না।
না না, তুমি কিছু বুঝতে পারবে না তো। এত বড় অন্যায় করে আবার মুখের ওপর বলছে কিছু বুঝতে পারছি না। বেড়াই কলেজ থেকে, এই কলেজে তোর কোনো জায়গা নেই। আজকে তোকে এই কলেজ থেকে রাস্টিকেট করা হলো।
স্যার, আমার অপরাধ যে।
চুপ! একটা মেয়েকে তুমি প্রেমের অফার দিয়ে সে যখন রাজি হয়নি তাকে তুমি জোর করে, ছি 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 ছি, এটা তোমার কাছ থেকে আমি আশা করিনি। দূর হয়ে যাও আমার চোখের সামনে থেকে।
স্যার, আপনার কোথাও ভুল হচ্ছে।
হ্যাঁ, ভুল তো আমার হয়েছেই। যেদিন তোমার বাবা টাকার অভাবে তোমাকে ভর্তি করতে পারছিল না, সেই দিন আমার টাকা দিয়ে এই কলেজে তোমাকে ভর্তি করা হয়েছে। সেটাই আমার সব থেকে বড় ভুল। যাও, এই মুহূর্তে আমার চোখের সামনে থেকে তুমি বেরিয়ে যাও।
দিলি তো এভাবে একটা নিরীহ ছেলে জীবন নষ্ট করে।
হ্যাঁ দিলাম, কিন্তু বিশ্বাস কর এইটা আমি চাইনি। আমি চেয়েছিলাম আরো কাছে পেতে, কিন্তু হয়ে গেল তার বিপরীত। আমি অন্যায় করেছি, ভীষণ অন্যায় করেছি। এই অন্যায়ের কোনো ক্ষমা নেই। একটা কথা ভেবে রাখিস, যেভাবেই হোক ওকে আমার করবো।